স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা চৌত্রিশ। আমাদের পদ্ধতিটি খুব সহজেই বর্ণনা করা যায়। তা আর কিছুই নয়, জাতির জীবনাদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করা। বুদ্ধ ত্যাগ প্রচার করলেন, ভারতবর্ষ কান পেতে তা শুনল এবং ছয় শতাব্দীর মধ্যেই সে তার গৌরবের সর্বোচ্চ শিখরে আরোহণ করল। এই হল গিয়ে রহস্য। ত্যাগ এবং সেবাই ভারতের জাতীয় আদর্শ। ওই দুটি বিষয়ে তাকে উন্নত করো, তাহলে অবশিষ্ট যা কিছু আপনা আপনিই হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পনেরো। অপরকে ঘৃণা করতে থাকলে কেউই নিজে অবনত না হয়ে থাকতে পারে না। এর অনিবার্য ফল এই হল যে, যে জাতি প্রাচীন জাতিগুলির মধ্যে সকলের শীর্ষস্থান অধিকার করেছিল, সেই জাতি এখন সব জাতির মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য ও ঘৃণার বস্তু হয়ে দাঁড়িয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছাপান্ন, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। দুই প্রকার দান বিশেষ প্রশংসার্হ, বিদ্যাদান আর প্রাণদান। বিদ্যাদানের স্থান সর্বাগ্রে। অপরের জীবন রক্ষা করা উত্তম কর্ম, বিদ্যাদান অধিকতর উত্তম কর্ম। অর্থের বিনিময়ে শিক্ষাদান পাপ। পণ্যের ন্যায় অর্থের বিনিময়ে যিনি বিদ্যা বিক্রয় করেন তিনি নিন্দার্হ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ। যে বিদ্যার উন্মেষে ইতর সাধারণকে জীবন সংগ্রামে সমর্থ করতে পারা যায় না, যাতে মানুষের চরিত্রবল, পরার্থপরতা, সিংহ সাহসিকতা এনে দেয় না, সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের ওপর দাঁড়াতে পারা যায়, সেই হচ্ছে শিক্ষা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো দুই, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। যদি কোনো ব্যক্তি দিন রাত নিজেকে দিন দুঃখীহীন ভাবে, সে হীনই হয়ে যায়। তুমি যদি বলো আমার মধ্যেও শক্তি আছে, তোমার ভিতর শক্তি জাগবে। আর যদি তুমি বলো আমি কিছুই নই, ভাবো যে তুমি কিছুই নও। দিন রাত যদি ভাবতে থাকো যে তুমি কিছুই নও, তবে তুমিও কিছু না হয়ে যাবে। আমরা সেই সর্বশক্তিমানের সন্তান, আমরা সেই অনন্ত ব্রহ্মাগ্নির স্ফুলিঙ্গ। আমরা কিছু না কি রূপে হতে পারি? আমরা সব করতে প্রস্তুত, সব করতে পারি। আমাদেরকে সব করতেই হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা দশ। ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীদের সাহায্য করবার কোনো বন্ধু নেই। তারা যতই চেষ্টা করুক, তাদের উঠবার উপায় নেই। তারা দিন দিন ডুবে যাচ্ছে। নিষ্ঠুর নৃশংস সমাজ তাদের উপর ক্রমাগত যে আঘাত করছে, তার বেদনা তারা বিলক্ষণ অনুভব করছে, কিন্তু তারা জানে না কোথা থেকে ওই আঘাত আসছে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বাহান্ন, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। কি জানিস, জ্ঞান, শক্তি, ভক্তি সকলই সর্বজীবে পূর্ণভাবে আছে। এদের বিকাশের তারতম্যটা কেবল আমরা দেখি এবং একে বড় ওকে ছোট বলে মনে করি। জীবের মনের ভেতর একটা পর্দা যেন মাঝখানে পড়ে পূর্ণ বিকাশটাকে আড়াল করিয়া রহিয়াছে। সেটা সরিয়া গেলেই ব্যাস, সমস্ত হইয়া গেল। তখন যাহা চাহিবি, যা ইচ্ছা করিবি, তাহাই হইবে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আটত্রিশ। শরীরে বল নেই, হৃদয় উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে এই জড়পিণ্ডগুলোর দ্বারা? বেদান্তের অমোঘ মন্ত্র বলে এদের জাগাবো। ওঠো, জাগো, এই অভয়বাণী শোনাতেই আমার জন্ম। জয় স্বামী বিবেকানন্দ।